বড় বড় রেস্টুরেন্ট কখনোই চাইবে না এটা আপনি জানুন, কারণ এটা যদি আপনি জেনে যান আপনি আর কখনোই এটা খেতে রেস্টুরেন্টে যাবেন না। খুবই স্বাস্থ্যকর গ্লুটেন ফ্রি এই রেসিপিটা বানানো এতটাই সহজ যে একবার দেখলে যে কেউ এটা বানাতে পারবে। আর এটার জন্য আপনাকে অনেক দামি কোনো উপকরণ লাগবে এমনটা না, শুধু বাসায় বাদাম থাকলেই আপনিও এটা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আর বাকি উপকরণগুলো অলমোস্ট সবার বাড়িতেই থাকে। শুরু থেকেই দেখিয়ে দেই কিভাবে বানাবেন। তো তারা করে কি, ফুটন্ত গরম পানিতে এক বাটির মতো কাঁচা বাদাম দিয়ে দেয়, আরও দেয় 1 কাপ পরিমাণ মুগ ডাল। এরপরে কিউব করে কেটে রাখা আলু প্রায় 1 কাপের মতো দিয়ে দেয়। আরও লাগবে একটা টমেটো। টমেটোর মাঝের অংশটাকে ছুরি দিয়ে কেটে নিতে হবে। এরপরে ক্রস করে কেটে নিতে হবে যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। এই দেখুন, আমরা যেভাবে করছি ঠিক সেভাবেই করবেন। তারপরে দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ আর 3টে শুকনো মরিচ। এরপরে সবগুলো উপকরণ পানির সাথে ভালো মতো মিশিয়ে নেবেন যাতে করে খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর 10 থেকে 12 মিনিটের মতো মিডিয়াম আঁচে উপকরণগুলোকে সিদ্ধ করে নিতে হবে যাতে সবকিছুই নরম হয়ে আসে। এগুলো নরম করা খুবই জরুরি। কেন জরুরি এখনই বুঝতে পারবেন। আর এখানে অনবরত নেড়ে চেড়ে পানি শুকিয়ে নেবেন। দেখুন, সবগুলো উপাদান খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও আমরা শুকিয়ে নিয়েছি। এখন একটা গ্রাইন্ডার জারে সিদ্ধ করে রাখা এই উপকরণগুলোকে ঢেলে দিতে হবে। আপনি চাইলে শিল্পাটায়ও পিষে নিতে পারেন, তবে এতে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, আর তা হলো চাল। 1 কাপ চালকে আমরা কয়েক ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম যাতে এগুলো নরম হয়ে যায় আর আমাদের ব্লেন্ড করতে সুবিধা হয়। এখানে মূলত সবগুলো উপকরণকে ভালো মতো গ্রাইন্ড করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। এবার ব্লেন্ড করা পেস্টটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। একেবারে পারফেক্টভাবে ব্লেন্ড করা হয়েছে। এর সাথে অ্যাড করছি কিছু ধনেপাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি আর 1 কাপ গাজর কুচি। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে একটু সময় নিয়ে মাখিয়ে নেবেন যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এই দেখুন, এগুলো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি কিছুটা বেকিং সোডা। এর সাথে প্রয়োজন মতো পানি মিশিয়ে এটাকে ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। উপাদানগুলো একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। এটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যাটারের থিকনেসটা কেমন হবে। এবার এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু তেল দিয়ে এই কাজ করা সম্ভব। বেশি তেল দিলে চলবে না। আর এগুলোকে আপনার আস্তে আস্তে ভেজে নিতে হবে, এখানে তাড়াহুড়ো করা যাবে না। এটা ভাজতে ভাজতে আপনাদের জানিয়ে দেই আগের ভিডিও। এই দেখুন, আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিব। এই যে দেখুন, তৈরি হয়ে গেছে একেবারে এক্সপেন্সিভ একটা পাকোড়া। এই পাকোড়া আপনি নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার চাইলে ভাত দিয়েও খেতে পারেন। এর টেস্ট অসাধারণ। একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। আর এটা খেতে অনেকটা মাংসের চাপের মতো হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো মাংস নেই। এভাবে ঝটপটে খুব অল্প তেলে বানিয়ে ফেলুন যখন তখন, আর সবাইকে তাক লাগিয়ে দিন। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় সস বা চাটনি দিয়েও এই পাকোড়াগুলো পরিবেশন করতে পারেন। ভিডিওটি আপনার কাজে আসতে পারে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন।